আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে এবার বেশ তৎপর প্রদেশ কংগ্রেস। ত্রিস্তর পঞ্চায়েত 50% সংরক্ষণ রয়েছে মহিলাদের জন্য। তাই পঞ্চায়েত নির্বাচনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন মহিলারা। সেদিকে লক্ষ্য রেখে প্রদেশ মহিলা কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ সভা হয় সোমবার আগরতলা কংগ্রেস ভবনে। তাতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য নেত্রীরা। সভায় মূলত পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি, মহিলা কংগ্রেসের সাংগঠনিক দিক, আগামী দিনের কর্মসূচি, প্রচারের কৌশল সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়।
কংগ্রেসের সাংগঠনিক কর্মসূচি নিয়ে বেশ কিছুদিন ধরে আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলা নেত্রীগণ ওনারা জেলার মিটিং ডেকেছিলেন, সেখানে আলোচনা করেছেন সংগঠনকে শক্তিশালী করার জন্য। খুব শীঘ্রই আমাদের রাজ্যের সাধারণ পঞ্চায়েতের নির্বাচন, 73তম সংশোধনী বলে সারা দেশে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীজির উদ্যোগে সংবিধান সংশোধন করে মহিলাদের জন্য 73তম এবং 74তম সংশোধনীতে এই urban local body এবং রুরাল লোকাল বডিতে 33% মহিলা রিজার্ভেশন ছিল। পরবর্তী সময়ে আমাদের রাজ্যে রাজ্য সরকার 50% মহিলাদের জন্য সংরক্ষণ চালু করে। স্বাভাবিকভাবেই আগামী পঞ্চায়েত নির্বাচন 50% সংরক্ষণের যে এখানে ব্যবস্থা মহিলাদের জন্য, মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের অধিকার, আগামী দিন প্রশাসনিক দায় দায়িত্ব পালনে মহিলারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা নেবে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.